একটা দেশের সমাজ কতটা ধ্বংসপ্রাপ্ত হলে সরকারের পরিবর্তনের সাথে সাথে প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, পুরো সংসদ ও পুলিশ বাহিনীকে পালাতে হয়। দুপুরে জামালপুরের সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, বাংলাদেশে বিভিন্ন সময়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শাসকদের পতন হয়েছে, কিন্তু ২০২৪ সালে অভ্যুত্থান নজিরবিহীন। এমন ইতিহাস বাংলাদেশে আর রচিত হোক তা কেউ চায় না। জনগণের ইচ্ছাতেই সরকার নির্বাচিত হবে, জনগণ যেভাবে চাইবে সেভাবেই রাষ্ট্র পরিচালিত হবে বলেও জানান তাজুল ইসলাম।
একটা দেশের সমাজ কতটা ধ্বংসপ্রাপ্ত হলে, কতটা পচে গেলে সরকারের পরিবর্তনের সাথে সাথে একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়, মন্ত্রী পরিষদের সকল সদস্যকে পালাতে হয়, গোটা সংসদকে পালাতে হয়, গোটা পুলিশ বাহিনীকে পালাতে হয়।